হামকে দু চার কথা কহেক জন্যে মাইকটি দেলা হাত। তো কথা হেলেক গো, ই আড়া পাটাটা আজ 9 বছর 10 বছর আগু ভাবা হে রহেক। কাহে ভাবা হেলা হেক? ন এহে জন্যেই ভাবা হেলা হেক, ই দেশটাই অনেক ধর্ম আহেক, যেসন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তেসনে আদিবাসীরাকর হিন্দুক আগু, মুসলিমেক আগু, জৈন ধর্মেক আগু, যাখরা ই বনভূমিটাকে, যাখরাক পূর্বজরা পাহাড়কে কাটি, ডুংরিকে কাটি, বাঘ ভালুকেক সঙ্গে লড়াই করি, জঙ্গল সাফ কই মানুষেক জন্যে বসবাসেক উপযোগী কর রহত, সেই আদিবাসী লোকেকর একটা আপন সংস্কৃতি আহে। হামরাক লোকে ইটাকে কহেথিক চারি, আর যখরা কহত ধরম, অখরা কহত ধর্ম। তো হামরা যে আলাদা লোক হেকিও, ইটা বুঝাওয়েক জন্যে ই কেনকেচে পাহাড়ে ই আড়াপাটাক ব্যবস্থাটা আজ 8-9 বছর আগুলে চলি আওয়ে হেক। নালে হামরাক মগজে এসন একটা জিনিস ঢুকি গে রহি যে যেটাই যখন হামরা যে লড়াইটা লড়াই হো, যেটাই কহ হেও যে হামরা ই ভারতবর্ষেক সবলে পুন্না, সবলে পুরখেনি, হামরা খুঁটকাঠি জাত হেকিও, যখন ই দেশটাই আর্যরা নাইন খেলা, শকরা নাইন খেলা, মুঘলরা নাইন খেলা, পাঠানরা নাইন খেলা, তাকর আগুক হামরা জাত হেকিও, সেইটাক ডিমান্ড লেই যখন হামরা লড়াই আন্দোলন করে হো, সরকারেক ঘারে দাবি জানাই হো, তখন সরকার কহ কিনা যে কুড়মিরা তো হিন্দু হয়ে গেলা হাত, আর একরা আদিবাসী নহত। কারণ তৈ তোর ভূত পিড়াই যে লোকটাকে ঢুকাওলাসিক, উ মাত্র 5000 বছর আগু ই ভুঁইটাই আইলা হে। কতনা দিন আগু আইলা হে? মাত্র 5000 বছর আগু। আর হামরাক বসকৈত কতনা? না, হামরাক বসকৈতেক প্রমাণ পাওয়া হেক বৈজ্ঞানিক ভাবে 65,000 বছর আগু। তাহলে সেই লোকগিলাকর যে নিজস্ব জনমলে মরণ তক্ক যে নিজেক নেগ নীতি নেগাচার আর 12 মাসেক 13 পরব আর গাঁয়েক চারদিকে যে দেবতা, সেই গিলা যাকরা কাথিন তাকরাই হেলা আদিবাসী। আদিবাসীরা হেলা প্রকৃতি পূজক। তাকরা গাছকে, মাটিকে, পাথরকে, পানিকে, সূরজকে, মহাকাশকে পূজথিক। কারণ আদিবাসীরাক ভাষায় বা কুড়মালি ভাষায় দেবতা নাই, দেউতা, যেই তোকে কিছু দেও, যেই লেতৌ নিহি, যেই দেতৌ, তাকে তোর কৃতজ্ঞতা জানাওয়েক যেটা, সেইটা হেলি হামরাকর পূজা পাশা। সেই ওকে হামরাকর শ্রদ্ধা জানাওয়েক বিধান ই কুড়মালি মতে আহি। তো ই লড়াইটা জিতেক জন্যে হামরাকে সত্যিকারেক সরকারেক ঘারে ট্রাইবেক মর্যাদা পাওয়ে গেলে হামরাকে আপন নেগ নীতি নেগাচারে ঘুরেই হেতি, না হলে হামরা যতনাই রেল টেকিওক আর ডহর ছেকিও, সরকারি রিপোর্টে এ যে 27 সালে সেন্সাস হেতেক, ঘারে ঘারে যে রিপোর্ট তৈরি হেতেক, উটাই যদি হামরা ভুলভাল লিখি দিওক, তাহলে আরো হামরা 10 বছর পেছুয়াই যাব। সেই জন্যে ই আড়াপাটাটা লেল গেলা হে কাহে ন হামরা যে স্বতন্ত্র আপন ভাষা, আপন ধরম আহি কহি হামরা আদিবাসীক ডিমান্ড করে হো। অনেক সময় কহত না হামরা হিন্দু। বন্ধু, তৈন যদি হিন্দু হেবিস, তাহলে জানিলে ই দেশে সংবিধান লাগু হেলা হেক, যেটা 1865 সালে সাকসেশন অ্যাক্ট হেলা হেক, উত্তরাধিকার অধিনিয়ম, মানে বাপ মরলে জমিটা কোনে কোনে পাউতা, তাকর যে আইন বনলা হেক, সেইটাই দেখবে হে বামহনরাকর বাপ মরলে ভাইয়ে পাউতেক আর বহিনে পাউতেক। হামরাক পাওত? বাপেক ঘারে ভাই রহলে দহত তৈরা যাইহা কেউ? কেউ যাইহা? হ্যাঁ, হিন্দু হেলে কিন্তু বহিনটিকে ভাগ দেবে হেতো, তাকর আগু ফুফুকে ভাগ দেবে হেতো। ইটা ভারতীয় সংবিধানে নিয়ম আহে যে সাকসেশন অ্যাক্টেক আধারে দেখবে মুসলিমরাক মানে জমি জায়গাক বিচার কোনটাই হেবেক, উত্তরাধিকারী কেথি আবেক, ন অখরাকর শরীয়তি আইন আহেক। কিনা আইন? শরীয়তি, কোনে কতনা অংশ পাউতেক, পহিলে বহুই কতনা, তাকর ছোঁয়াই কতনা, সেকেন্ড বহুই কতনা, তাকরাক একটা ধর্মীয় বিধান আহেক। তেসনে এ আদিবাসী যাকরা হেকত, তাকরাকরও কাস্টমারি ল আহেক, যেটা তৈ হিন্দু হেলে উ অধিকারটা পাউবে নিহি, যেটা আজ তক হামরা ট্রাইবে না রহলেও ভোগ করি আওয়েই হ। কারণ হামর দুইটি বহিন রহলেও এলার মাপে কিন্তু বহিনটিক নাম আহেক।
নাই। এহেটাই হেলেক আদিবাসীরাক যে সাংবিধানিক অধিকার। আর তই হিন্দু হেলে তোর বহিনকে ভাগ দেবে হেতৌ, তাকর আগু তোর ফুফুকে ভাগ দেবে হেতৌ। সেই জন্যে ই লড়াইটাকে ভালো কই বুঝেক দরকার আহেক। ইটা ছুটুমুটু লহেক, ইটা যে লড়াই হেকেক, ইটাকে গভীরে বুঝা দরকার আহেক। সেই জন্যে বন্ধু, হামরাকর প্রত্যেক বছর এরকম কই মানুষকে মনে করাই দেওয়া হবে যে ওখরাক চাইলে হামরাক চলেক নাই, কারণ আপন নেগ নীতি নেগাচারে নিজেকে চলে হেতে। কাল যেসনে আমি একটুকু 1 মিনিট সময় লেই কহরহ, ওহটাকে ভাঙে হেই যে দেখবে বহুত লোকে হামরাকর অ্যাক্সিডেন্টাল কিছু কিছু বিহাঘার করত, যেগলাকে লেই যাথিক কোনো মন্দির আর উহা বামন লেই আর বিহাটা করত, কিন্তু উটা জানিলে কুড়মালি মতে উ বিহাটা ভুল আহেক। কারণ তোরহা জানিহা কুড়মিরাক সাঙ্ঘা চলেন, চলেন না নি কুড়মিরাক সাঙ্ঘা চলেক? তো সাঙ্ঘাই কোহানো ভালা বরটাই কেনিয়াইটিকে সিঁদুর ঘষেক? কোনে সাঙ্ঘা, কোনে কোনে সাঙ্ঘা দেখলায়া? হ্যাঁ? নি দেখিয়া? নিহি ঘষেক, কিনা করে বরটাই সিঁদুরটাকে ছুঁই দেক, সেই সিঁদুরটা কেনিয়াইটি পিঁধিলেই, এটাই না সাঙ্ঘাই হবে। হ্যাঁ? তাহলে ইটাক মানে কিনা হেলেক ন, কোনো প্রাপ্ত বয়স্ক বেটা ছওয়াক ছুয়া সিঁদুর কোনো মেহরারুই পিঁধিলেলে উটি ওকর কিনা হেতেক? ওকর বহু হয়ে যেতেক। ওহ জন্যে ঘাড়ে যদি সিঁদুর বাড়ি যায়, তো কেউ বাজার গেলে কিনা পয়সা দেই দেতিক যে, "হে ইহা গো, বাজার যাইহা, হামকে একটি সিঁদুরের কোটা আনি দেবে না?" কাকৌকে কহতিন? ঘাড়ে সিঁদুর বাড়ি গেলে, হে গো, যাকে তাকে পয়সা দেই পাঠাবেন সিঁদুর আনে? হ্যাঁ? না, কাহে নাই ন পাছে সিঁদুরটা ছুঁই দেতেক, হেকেক না নয়? তো তেসনে গো যাকরা মন্দিরে বিহা করিয়া বা যাকরা বামন লেই বিহা করত, তো দেখবে হে বরটাই কেনিয়াইটিকে সিঁদুর ঘষেক আগু কিনা করে? বামনটাই সিঁদুরটাকে মন্ত্র পড়ি ছুঁই আর পবিত্র কই দেক, হেকেক না নয়? তাকর পরে সেই ছুয়া সিঁদুরটা বরটাই কেনিয়াইটিকে ঘষে। হ্যাঁ? তাহলে তোরহাই কহা, উটা বিহা হেলেক ন সাঙ্ঘা হেলেক?
হ্যাঁ? তাহলে বহুটি কাকর? হ্যাঁ? বহুটি কাকর? ওকর। তাহলে উটিকে কিনা ঘার আনেক দরকার আহে? সেই জন্য ই থানটাই হামরাকর কুড়মালি নেগাচারি মতে বিহা করেকর ব্যবস্থা হেই গেলা হে। কারণ দৈনন্দিন যা বিহা ঘরে খরচা, আর ই সমাজ আন্দোলন করেত করেত হামরা লোককে কই ওনার পণ লেওয়া চলতৌ নিহি। তো বেটাক বাপে কহৌ কিনা, অতনা খরচ কাহা পাবে, কি না নয়? তো তৈন যদি খরচ করে নি পারবে, তো ইহাও পারবে না। হ্যাঁ, ইটা তো পারবে না, তো ইহা তোকে অতনা টহবর আর ইহা করে নি হেতৌ, তাকর ব্যবস্থা সমাজে করি দেলা হতু। তো বন্ধু, তেসনে হামরা যদি দেখিও যে অখরাক সঙ্গে হামরা গোটাই তফাত হৌ, আম বিহা, মহুল বিহা লে শুরু কই যতনা নেগ করিও, উগলা অখরাক নাইখেন। ফলে হামরাক সঙ্গে, অখরাক সঙ্গে হামরা কিন্তু সম্পূর্ণ আলাদা। এহাটাই হামরাকে জানে হেতি, বুঝে হেতি। সেই জন্যে যে জনগণনা আওয়েহেক, ই জনগণনাটাই যতনা কুড়মি, অতনা কিনা লেখাতেক? হ্যাঁ? জনগণনা আউতে ঘরে ঘরে যাতা, নাম সুধিয়াও বথুন, জাত সুধিয়াও বথুন। নাম কহলে হে জাত কিনা লেখাতেক, জাতটা? কুড়মি। মাতৃভাষা? হ্যাঁ? কুড়মালি। ধর্ম? সারনা। এহেটা দেখবে সারনা ঘর নাইখেক, আদার্স কহি আহেক, সবাই আদার্সেক ঘরে লিখবে হে। কারণ আপন হক অধিকার পাওয়ে গেলে ই ছাড়া আর অন্য কোনো রাস্তা হামরাকর বাঁচল নাইখে। আজ যাখরা হামরা ভাবেও যে ই লড়াইটাকে জিতবে, তাখরাকে কিন্তু সাংস্কৃতিকভাবে সবাইকে সচেতন হামরাকে হয়ে হেতি, নাহলে ই লড়াইটা অতনা সহজে জিতা সম্ভব নহে। তো যে আগামী দিনে হামরাকর ঘরে ঘরে সেন্সাস হেতি, ওহটাকে বেশি গুরুত্ব দেই আর সব জায়গায় প্রচার প্রসার করি আর আপন জিনিসটাকে করেক হামরাকে লেখাওয়েক চেষ্টাটা করে হেতি। এহ কথা কহি এহ সভা শুরু হেলেক, ছুটু বক্তব্য দেহেই। অন্যান্য জায়গায় নেগ নীতি নেগাচার চলেতে আহেক, হামরাক মাচাই মূল খুঁটি মূল মানতাও চলি আইলাক। তো হামরা পরেক পর একর একর বক্তব্য শুনব। সবাইকেই জোহার, দণ্ডবত, নমস্কার।